হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি যাচ্ছি এখন মেলা, আর এখন রাত 9টা 9:30 খানিক বাজে। তো মেলায় পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ, মানে এটা হচ্ছে সেই আমি আগের ব্লগে দিয়েছিলাম আমাদের পুরোনো বাড়ির পাশে অনুষ্ঠানটা যে হচ্ছে ওই অনুষ্ঠানে। তো এখানটায় তেমন করে লোকজন আসেনি তখন, আমরাই প্রথম প্রথম পৌঁছে যাই। তো তারপর একটু ঘোরাফেরা করার পর মহাদিকে কল করলাম, মহাদি এলো, মহাদি পেছনে এসেছিলো। তারপর মহাদিকে কল করলাম। তো মহাদি আসার পর মহাদির সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আর অনেক প্ল্যান করে এসেছিলাম যে রিলস বানাবো, এই করব সেই করব, কিছুই হচ্ছে না। তো এই অনুষ্ঠান মানে সন্ধ্যা আরতি দেখবো, আজকে হচ্ছে লাস্ট দিন, তাহলে কালকে বড় মহোৎসব হয়ে শেষ হয়ে যাবে। তো সন্ধ্যা আরতি দেখবো এরকমই প্ল্যান ছিল। তারপরে আমরা এই লাইটের কাছে এসেছিলাম একটু ছবি টবি তোলার জন্য, কিন্তু এই যে সামনে কাকিমা, পেছনে দাদারা সব আছে, সেই জন্য আর হয়নি। তো ভাবছিলাম যে আজকে মহাদি যাচ্ছে যখন একটু রিলস বানাবো। আর এই যে লাইটগুলো কেমন যে কী লাগছিল, এই মুডই হচ্ছিল না। আর আমার মার মুখটা দেখেছো, রেগে খুন, কারণ আমাকে বলছিল যখন সন্ধ্যা আরতি হবে তখন তুই কুটুকে ফোন করবি। আমি তো ভুলেই গেছি, একদম মনে নেই, এত ভিড়ের মধ্যে মনে থাকেনি। ঠাকুর আমি দেখছিলাম যে কীভাবে সন্ধ্যা আরতি হচ্ছে। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে মহাদি এখন পাঁপড় নিচ্ছে। আর মা তখনও বলে যাচ্ছিলো যে তুই কুটুকে ফোন কর। তার মাঝখান থেকে আমি কুটুকে একবার ফোন করে দিয়েছিলাম ভিডিও কল দেখে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন বাইরে আসি, যখন বাড়ি ফিরবো তখন এদের দেখি যে এরা আলু চিপস খাচ্ছে, মানে এরাও আমাদের সঙ্গে খেতে বসছিল। তাও উঠে এসে আলু চিপস এখন আর একজন চটপটি খেয়েই যাচ্ছে। তারপর আমিও একটা নিয়ে খেয়ে নিলাম। আলু চিপস বললো নে খা। তারপর মানে সত্যি বলতে কি যে খেয়েছি না, পেট ভরেনি, ওদেরও ভরেনি। তারপর মৌয়াদির কাছ থেকে মিন্টুদা বললো 10 টাকা দে। তখন মৌয়াদি দিয়ে দিয়েছিল প্রথম, মানে দিয়েইছে, তার হাতে দিয়ে দেওয়ার পর জিজ্ঞেস করছে কেন না তুই যে আলু চিপসটা খেলি, তো এক পিস আলুর চিপসের দাম 10 টাকা, সেই জন্য হাসছিলাম। তারপর আমরা বাড়ি ফিরছি। আর এখানটায় লাইট দেখো, বাবা মা পেছনে আছে, আসছে না, সেই জন্য দাঁড়িয়েছিলাম। তো এটা ছিল রাতের বেলা। তো তারপরের দিন সকালবেলার ব্লগ এইটা, তো একসঙ্গে দিয়ে দিয়েছিলাম, যেহেতু মানে সেরকম ছিল না আমার কাছে ভিডিও। তো তারপর দিন সকালবেলা এখন বেরিয়েছি পরীক্ষা দিতে যাব। আর ওই দিন মানে আগের দিন রাতের বেলা তাড়াতাড়ি ফিরে এসেছিলাম পরীক্ষা আছে বলে। আর শেষ দিন তাও যেতে হলো, মানে যাবো ইচ্ছে ছিল যে পুজো শেষ হয়ে যাচ্ছে আর যাচ্ছি না। তো আমি এখন কাঁথিতে পৌঁছে গেছি, আর এখন 8:50 বাজে। তো সকাল সকাল আমি প্রথম কলেজে যে দুদিন পরীক্ষা হয়েছিল ওই দুদিনে আমি বলতে গেলে 10-15টা ছেলে মেয়ে আসবে আর আমি যাব, এইরকমই হয়। যেহেতু আমার বাড়ি থেকে অনেকটা দূর, তারপর গাড়ি ঠিকঠাক পাওয়া যায় না, আর একা যখন যাই না একটু কেমন লাগে। তো এখানটায় এসে দেখি আজকে অনেকজন এসছে, মানে আজকে ছিল এনসিসির ক্যাম্প। তো ওদের জিজ্ঞেস করলাম তোমাদের কি ক্যাম্প আছে না? হ্যাঁ। তো ওদের সেইখানটায় দাঁড়িয়ে দেখছিলাম। তারপর আমি ওপরেই চলে এসেছিলাম। তারপর ভাবলাম চলো পড়তে বসি। রুমে যখন এসে দেখি না অনেকগুলো ছেলে বসছে। তো ওদের আমি জিজ্ঞেস করলাম তোমাদের, মানে জিজ্ঞেস করিনি, তখন চলে এসেছিলাম। দিয়ে বাইরে এসে নাস্তা প্যাকেট খুলে খাচ্ছিলাম, যেহেতু কোনো মেয়েই নেই। আর এই যে দরজাটা রুম লেখা আছে, ওর ভেতর দিয়ে অনেকগুলো রুম পেরিয়ে
এই তোমাদের এখানে ক্লাস আছে?
এটা এক্সাম সেন্টার আমাদের। এখানে ক্লাস
এখানে ক্লাস হবে কখন?
10টায়।
10টায়?
10টায়। তাহলে স্যারকে ফোন করতো, কোথায় এক্সামটা নেবে আমাদের?
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ এইমাত্র পৌঁছলাম।
এক্সাম হয় আমাদের এখানে। সেন্টার পড়েছে আমাদের এখানে।
এই তো পৌঁছলাম কলেজে এসে, মানে সিটে বসছি। হুম হুম। না না, আমি পরে ফোন করছি, একটু রাখো, পরে কথা বলবো, আমি বাড়ি পৌঁছে।
তো এখানটায় দেখতে পেলে ওরা কথা বলছে। তারপর আমি চলে এসেছিলাম রুমের ভেতর অনেকগুলো মেয়ে আসার পর। তো মেয়েগুলো ওই রুমে, মানে আমাদের যেই রুমে পরীক্ষা চলছিল ওই রুমেই বসছিল। তো ওদের জিজ্ঞেস করলাম, বললো আমাদের ক্লাস আছে। তারপর আমি বললাম যে দুদিন ধরে তো পরীক্ষা আমি এইখানটাই দিচ্ছি, মানে এই রুমটায়, আর আমাদের রুম এখন চেঞ্জ করেনি। তখন ওরা বললো আচ্ছা ঠিক আছে চলে যাচ্ছি। ওদের স্যারকে ফোন করে চলে গেল, কিন্তু ছেলেগুলো যাচ্ছিলো না। চলো তো তারপর ছেলেগুলো না আমরা যখন পড়ছিলাম জোরে ফোনে গান চালাচ্ছিলো আর কথা প্রচণ্ড বলছিল, সেই জন্য কিছু মেয়ে ওদের ওপর রাগ করে ঝগড়া একটু করছিল। তারপর আমরা বেরিয়ে পড়ছিলাম মেলা দেখতে যাব।
এটা ছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে বাড়িতে এসে 9:30টার দিকে এরকম বেরিয়েছিলাম। আজকে ছিল প্রোগ্রাম, তো মা বললো চল প্রোগ্রাম একটু দেখে আসি। তো এই যে মেলায় এসে এ হচ্ছে আমার ছোটো কাকুর মেয়ের ছেলে। তো একে বাবা কোথা থেকে নিয়ে এলো বুঝতে পারলাম না, তো মাকে দিয়ে দিলাম। আর প্রচণ্ড দুষ্টু। কে দিদা? কে? হ্যাঁ আয় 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 আয়। তোর মা কই? ওই ওই মা কই? ওই মা কই না? মা কই? হাট।
তো ইনি এসেছিলেন, ইনি কি ইউটিউবারের, মানে ইউটিউবারে ওনার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, সোমা কি একটা নাম দিয়ে। তো ইনি স্যাক্সো বাজান আর গানও গান। তো এনার নাচ, তারপর অনেক কিছু অনুষ্ঠান দেখছিলাম। তারপর মানে আজকের অনুষ্ঠানটা খুবই এনজয় হয়েছে, কারণ এই অনুষ্ঠানে সবাই নাচ করছিল, দাদু, দিদা, জেঠিমা, কাকু, কাকিমা, আমার যে বোন, দিদি, সবাই সবাই মিলে নাচ করছিলাম। তো দেখতে পারবে, এই যে দেখো একটা কোণে নাচ করছে সবাই মিলে। তো এই সাইডেও নাচ হচ্ছিল। তো অনুষ্ঠানটা মোটামুটি ভালোই ছিল, খারাপ তেমন একটা ছিল না। তো ইচ্ছে ছিল অনেকক্ষণ দেখার, কিন্তু দেখা হলো না। আমার পরীক্ষা আছে, সেই জন্য মা বললো না পরীক্ষা না, স্কুল আছে। তো মা বললো চল, সকালবেলা উঠতে দেরি হয়ে যায়। তো স্নান টান শেষ করে না যখন যাই তখন 8টা বেজেই যায়, কোনোভাবেই বেজে যাবে। তো ওইখানটায় স্যার আমাকে বকে একটু, সেই জন্য বললো চ তাহলে আজকে তো এত রাত জাগা হয়েছে মানে তোর আরও দেরি হবে, তার চেয়ে বরং পালিয়ে চল। আর একটা ব্যাপার ঘটে গেছে, ঘটে যাওয়া মানে আমি পরীক্ষা যে দিতে গেছিলাম, তো আমার পেপার ছিল 103, তো ওইখানটায় আমি পরীক্ষা দিয়েছিলাম 104 পেপারে, সরি 4 পেপারে পড়ে গেছি। 103 পেপারে পরীক্ষা ছিল, 4 পেপারে পড়ে গেছি। 103 পেপারে একটা মাত্র 10 নম্বরে লেগেছিলো, আর সবই পড়ে গেছিলাম 4 নম্বরে, 104 পেপারে। তো ওইখানটায় পড়তে পড়তে আমার একজন বান্ধবী বলছে তুই সে 104 পেপারের প্রশ্ন পড়ছিস কেন? তো আমি বললাম না এটা তো 103। বলছে তুই দেখ ভালো করে সিলেবাসটা। যখন দেখি আমি 104 পেপার পড়ে যাচ্ছি, তারপর আমার তো প্রচুরই টেনশান হচ্ছিলো যে কী লিখবো না লিখবো। তারপর কিছুক্ষণ ওর নোট দেখে আবার পড়লাম, পড়ার পর যাই হোক পরীক্ষাটা মোটামুটি হয়েছিল, তাই এসছি, নাহলে আজকে আমি আর আসতে পারতাম না। না সবই লিখে এসছি মোটামুটি সব কিছুটা। যদি আমি পড়ে যেতাম তাহলে হয়তো আরও একটু ভালোভাবে লিখতাম, আমার মনে হয়। তো তারপর আমরা সবাই বাড়ি চলে এসেছিলাম আর চটপটি খেয়ে আর এখন বাড়ি ফিরছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা সবার খুব ভালো লেগেছে। তো নতুন ব্লগের জন্য প্লিজ সাবস্ক্রাইব করে।